আসসালামু আলাইকুম, SHAWON VIEW YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আশা করি আপনারা যে যার জায়গা থেকে অনেক ভালো আছেন। নারীর টানে সবাই বাড়ি যাচ্ছে, রাস্তাঘাট একদম ফাঁকা। তো আপনারা কে কোথায় যাচ্ছেন জানাবেন। তো যাওয়ার জায়গা নেই, এবার ঢাকায় থাকতে হবে। চলুন রাস্তার পরিস্থিতি কি দেখে আসি। আজকে আমাদের ঢাকার রাস্তা একদম ফাঁকা, বলা যায় একদমই ফাঁকা। আসলে নারীর টানে সবাই বাড়িতে চলে গিয়েছে। অনেক ফ্যামিলিগুলোকে আসলে আগে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ যেই পরিমাণ জ্যাম থাকে আসলে, এর জন্য অনেক পরিবারকেই অনেক আগেই অনেকে পাঠিয়ে দিয়েছে গ্রামের বাড়িতে। আসলে নারীর টানে বাড়ি ফেরার কথাটা শুনলেই এমন একটা অনুভূতি লাগে যা বলার মতো না। আসলে পরিবার ছেড়ে আমরা যারা দূরে আছি, পরিবারের জন্য যারা আমরা কষ্ট করি, তাদের অবদান আসলে অপরিসীম। যেমন আমাদের বাবা, তারা হচ্ছে আমাদের ছায়ার মতো আমাদের পাশে থাকে। তার দিকে আসলে আমরা সবাই তাকিয়ে থাকি। তারা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আর কি উপার্জন করে পরিবারের জন্য। নিজের সুখ কখনো ভাবে না, পরিবারের জন্য। ওই যে দেখেন, দেখেন, ওই যে বাসটা দেখা যাচ্ছে, ওইটাও ওখানে একজন ঝুলে আছে, একটা বাবা, তারও একটা পরিবার আছে। এই যে দেখেন, জীবনের ঝুঁকি নিয়ে বাসের অর্ধেক বের হয়ে আছে সে। যে কোনো সময় ঘটতে পারে তার জীবনে একটা দুর্ঘটনা, কিন্তু সে একটা বারও তার নিজের কথা ভাবছে না। অবশ্যই তার পরিবার আছে, প্রিয়জন আছে। জীবনের ঝুঁকি নিয়ে সে উপার্জন করছে। এত কষ্ট কি কেউ করবে? এত ত্যাগ কি কেউ স্বীকার করবে? আপনার মনে হয় কেউ করবে না। আসলে বাবার নামক ছায়াটা যখন মাথার উপরে থাকবে না, তখনই আসলে দুনিয়ার নির্মম বাস্তবতাটা বোঝা যাবে। তার আগে আমরা আসলে কেউ বুঝবো না আসলে কতটা কষ্ট করে প্রত্যেকটা মানুষ। এই আমরা কি করি, প্রিয়জনকে, প্রিয় মানুষকে খুশি করার জন্য কি না করি, কিন্তু দিন শেষে আপনি কিন্তু একা, কেউ নাই। আপনি যাকে যত বেশি বিশ্বাস করবেন না কেন, দেখবেন দিন শেষে আপনি একা। আমরা প্রিয়জনের জন্য কিছু পাওয়ার জন্য কিছু করি না, আমরা প্রিয় মানুষকে ভালো রাখার জন্য সবকিছু করি, কিন্তু দিন শেষে আমরা সত্যিই একা। একটা ছেলে, একটা বাবা, তার প্রিয় মানুষ, তার পরিবারকে ভালো রাখার জন্য অনেক কিছুই করে।
কিন্তু সেটা বুঝে কয়জন? যখন কিছু করতে পারবো না, দিতে পারবো না, তখন আমি ভালো না। কিন্তু বাবা নামক ছায়াটা যখন থাকবে না, তখন বোঝা যাবে আসলে কতটা আকাশ পরিমাণ ছায়া আমাদের মাথার উপরে রেখে দিয়েছে। ছুটছি গন্তব্যহীন পথ চলা। এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়, ভালো লাগে। আর মন খারাপের সময় আসলে কিছু কিছু সময়ে অকারণেই মন খারাপ হয়ে যায়, কিন্তু মন খারাপ করা যাবে না। আপনাকে সবসময় ভাবতে হবে আপনার প্রিয় মানুষগুলো হচ্ছে ঠিক ততক্ষণই আপনার কাছে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন ততক্ষণই থাকবে।
প্রিয় মানুষকে সময় দিলে আপনাদের দূরত্বটা কমে যাবে, ভালোবাসাটা বাড়বে। আর একটা কথা মনে রাখবেন, যে আপনার কাছে থাকার সে হাজার সমস্যার মাঝেও আপনার কাছে থাকবে।
যখনই দেখবেন যে আপনার সাথে তার মনে মনে মিলতেছে না, তখন আপনি তার জন্য যত কিছুই করেন সে থাকবে না আপনার কাছে।
আর যে আপনার কাছে থাকার না, আপনি যতই চেষ্টা করেন তাকে রাখার জন্য, সে কোনোভাবেই থাকবে না।
আর একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনাকে প্রকৃতভাবে আপনার পাশে থাকবে
যে হাতটা ধরে সারা জীবন থাকার জন্য, সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না।
সে আসলে কখনো আপনাকে ছেড়ে যাবে না। তো আপনারা যে যার জায়গা থেকে সবার প্রিয় মানুষকে সময় দিবেন, এতে করে আপনাদের
সঠিক মানুষ জীবনে আসলে আপনার আর পিছে তাকাইতে হবে না। আসলে আমরা সঠিক সময় সঠিক মানুষের কাছে যাই না। এই দুনিয়ায় সবাই হাত ছাড়তে ব্যস্ত, হাত ধরে রাখার মানুষ খুবই কম আছে। তো বিশ্বাস এমন একজনকে করেন যে কখনোই ছেড়ে যাবে না আপনার যে কোনো পরিস্থিতিতে। আপনাদের ঈদযাত্রা শুভ হোক। ইনশাআল্লাহ আবার ফিরে আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি অনেক ভালো থাকতে পারি এবং আমার আশেপাশের মানুষগুলো যদি ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, কার প্রতি কোনো অভিযোগ অনুযোগ কোনো কিছুই নাই, সবাই ভালো থাকুক।